ইরান আর ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধ লেগেছে। হিজবুল্লাহর হামলার জবাবে ইসরায়েল ইরানের সীমান্তে হামলা করেছে। এরপর ইরানও মিসাইল ছুড়েছে ইসরায়েলের দিকে। এই ঘটনায় যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়েছে। সবাই এখন চিন্তিত যে এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু হতে পারে? যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন জানিয়ে দ্রুত মধ্যপ্রাচ্যে তাদের যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, আমরা আমাদের মিত্র ইসরায়েলকে রক্ষা করতে বদ্ধপরিকর। এতে যুদ্ধ আরও বিস্তৃত হওয়ার শঙ্কা বেড়েছে। জাতিসংঘ শান্তির আহ্বান জানিয়েছে, কিন্তু রাশিয়া বলছে এই আগ্রাসনের জন্য পশ্চিমারা দায়ী। চীনও উদ্বেগ জানিয়েছে। এদিকে বিশ্বজুড়ে তেলের দাম বাড়ছে, শেয়ার বাজারে পড়েছে ধস। ইউরোপ ও এশিয়ার মানুষ উদ্বিগ্ন, এই যুদ্ধ কত দূর যাবে? বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধ সীমিত না থাকলে তা ছড়িয়ে পড়তে পারে গোটা অঞ্চলে, এমনকি বিশ্বব্যাপী। ইসরায়েলের পাশে পশ্চিমারা, ইরানের পাশে রাশিয়া ও চীন। এক মারাত্মক শক্তির সংঘর্ষ। এই যুদ্ধ কোথায় গিয়ে শেষ হবে, কেউ জানে না। এই প্রতিবেদন কেমন লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন 365 নিউজ নিউজ চ্যানেল।